আপনার সন্তান দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করবে এমন আশা করেন? উন্নত পাঠ্যক্রম, অভিজ্ঞ শিক্ষক এবং অত্যাধুনিক ল্যাব সুবিধার খোঁজে আছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আমরা হাজির হয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ গুরুত্বপূর্ণ সব তথ্য আপনার জন্য অপেক্ষা করছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু করেছে। এটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। উন্নত মানের শিক্ষা ও সহ শিক্ষা কার্যক্রমে এটি দেশের অন্যতম সেরা একটি প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, এবারে আমরা ভর্তি প্রক্রিয়া সম্পর্কে জানবো। প্রথমত আমাদের ফর্ম সংগ্রহ এবং জমাদান যে বিষয়টা সেটা, তো ভর্তি ফর্ম সংগ্রহ এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনারা অনলাইনে ভর্তি ফর্ম সংগ্রহ করতে পারবেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে W W W dot milestone college dot com এই ওয়েবসাইটের প্রবেশ করার মাধ্যমে। এবার ভর্তি প্রক্রিয়ার সময়সূচি। ভর্তি পরীক্ষার তারিখ এবং সময় অভিভাবকদের মোবাইলে এস এম এস বা ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মেধার ভিত্তিতে ভর্তি নিশ্চিত করা হবে। এখন কাগজপত্র জমা দেওয়ার পালা। তো ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে শিক্ষার্থীর দুই কপি সাম্প্রতিক অর্থাৎ রিসেন্ট তোলা দুই কপি ছবি এবং পূর্ববর্তী স্কুলের যে ট্রান্সফার সার্টিফিকেট আছে সেটা সনদপত্র এবং জন্ম নিবন্ধনের সনদ, বার্থ সার্টিফিকেট। শিক্ষার্থীদের জন্য এখানে বিশেষ যে সুবিধা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছে অনেকগুলো বিশেষ সুবিধা, যেমন উন্নত পাঠ্যক্রম এবং অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে শিক্ষা, সহ শিক্ষা কার্যক্রম যেমন বিতর্ক ক্লাব, বিজ্ঞান ক্লাব এবং স্কাউটিং, অত্যাধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাবরেটরি সুবিধা তো থাকছে। নিয়মিত অভিভাবক শিক্ষক পরামর্শ সভা আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও আছে পরিবহনের সুবিধা। যে কোনো পরামর্শের জন্য যোগাযোগের জন্য আপনারা official website W W W dot milestone dot milestone college dot com এই ওয়েবসাইটে যেতে পারেন। ফোন নম্বর হচ্ছে zero one seven one three four zero nine zero nine eight, zero one seven one three four zero nine zero nine nine. ঠিকানা milestone school and college, Uttara, Dhaka. Phone নম্বরগুলোতে call করে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে জেনে নিতে পারেন অথবা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভর্তি কার্যক্রমের নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। ভর্তি পরীক্ষা বা সাক্ষাৎকারে অংশগ্রহণ বাধ্যতামূলক। ক্লাস শুরুর তারিখ এবং সময় পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে আমাদের দেওয়া যোগাযোগ নম্বরে কল করুন এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইট ভিজিট করুন। দ্রুত আবেদন করুন, কারণ সময় কিন্তু খুবই সীমিত। আপনার সন্তানের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে এখনই সিদ্ধান্ত নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।